হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। নতুন নতুন টিপসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর এই টিপসগুলো আপনারা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবেন, অনেকটা আপনাদের কাজে লাগবে। তো দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম চুড়ি থাকে। তো চুড়িগুলো কি হয়, অনেক দিন থাকতে থাকতে রঙটা চটে যায়, রং উঠে যায়, কালার একদম ভালো থাকে না যেগুলো, সেগুলো পরে থাকে, আমরা কোনো কাজে লাগে না। আর সেগুলো নিয়ে আজকে আমি কি করছি, আমি তিনটে চুড়ি নিয়ে নিয়েছি। তো নিয়ে দেখুন একটা সেলো টেপ নিয়ে নিয়েছি সাদা। আপনাদের কাছে সাদা না থাকলে রঙিনও নিয়ে নিতে পারেন। তো তিনটে নিয়ে আমি একটার পর একটা দিয়ে আমি দেখুন সেলো টেপ মেরে দিচ্ছি। যেমনভাবে মারছি এইভাবে যদি আপনারা করে নেন তাহলে কিন্তু ভালো হবে। তো এইভাবে আমি তিনটে করে নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও করে নিতে পারেন। তো বেশি চুড়ি থাকলে চারটে পাঁচটা যেরকমভাবে নেবেন এই একইভাবে কিন্তু আপনারা করে নেবেন। তো নেওয়ার পর আমি একটা দেখুন হ্যাং করে দিলাম। দেওয়ার পরে যে ক্লিপগুলো বাড়িতে থাকে সেই ক্লিপগুলো কিন্তু আমাদের এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তাই ক্লিপ রাখার কিন্তু একটা জায়গা আমাদের তৈরি হয়ে গেল। সুন্দরভাবে কিন্তু এটা আমরা তৈরি করে নিলাম। দেখতেও ভালো লাগবে আর জিনিসগুলো এখানে সেখানে পড়ে থাকবে না। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, ডিম কিন্তু আমরা সকলেই খাই। তো ডিমটা কিন্তু আমাদের শরীর পক্ষে অনেকটাই উপকারী। তো এই ডিমটা যখন আমরা বাজার থেকে কিনে আনি তখন কি হয়, ডিমের গায়ে মুরগির পটি লেগে থাকে। আর এই পটি সমেত আমরা ধুয়ে না পরিষ্কার করে না রান্না করলে আমাদের শরীরে যে ডিমটা সিদ্ধ হওয়ার পরে ভিতরে কিন্তু ওই নোংরা জীবাণু ওগুলো চলে যায়। তাই আমাদের শরীর কিন্তু অনেক সময় কী হয়, নোংরাটা গিয়ে যাওয়ার পরে খাওয়ার পরে আমাদের অনেক সময় পটি হয়, শরীর খারাপ হয়। তো বিশেষ করে বাচ্চারা যাদের বাড়িতে আছে তাদের কিন্তু অবশ্যই এইভাবে আমি একটা পাত্রে করে জল আর লবণ আর হলুদ নিয়ে মিশিয়ে দিয়ে তার মধ্যে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে আমরা যখন ডিমটা রান্না করব, এইভাবে ডিমটা রান্না করে নিলে কোনো রকম এর মধ্যে পটিও লেগে থাকবে না, আমাদের রান্না করার পর খেলে আমাদের শরীরও খারাপ হবে না। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর এরকম গ্যাস লাইটার আমাদের সবার বাড়িতেই থাকে। যে গ্যাস লাইটারগুলো অনেক সময় কি হয়, ভালো থাকে। দেখুন আমি জ্বালিয়ে দেখাচ্ছি, ভালো আছে এটা, লাইটারটা কিন্তু একদমই ভালো আছে। কিন্তু দেখুন কতটা একদম নোংরা পড়ে গেছে, তেল চিটচিটে তেল, একটা তেল কালি পড়ে পড়ে। আমি একটা ছুরি নিয়েছি, নিয়ে কি করছি দেখুন, এইভাবে যদি আমরা ছুরিটা দিয়ে এইভাবে ডলে নিই, দেখুন কত সুন্দর কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আর দেখতে কতটা বাজে হয়েছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখুন আমি সামনটা পরিষ্কার করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো আমি পুরোটা পরিষ্কার করে নেব পরে। তো দেখুন কতটা নোংরা বেরিয়েছে, তেল কাস্টে এগুলো পড়েছিল, দেখতে কতটা খারাপ লাগছিল।
আর ছুরি যদি এইভাবে ঘষা হয়, ছুরিটা দিয়ে এইভাবে কিন্তু পুরোটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম কিন্তু নতুনের মতো প্রায় হয়ে যাচ্ছে। তো এটা আমি ছুরি দিয়ে পরিষ্কার করার পর এটাকে কি করব, আমাদের সবার বাড়িতে কিন্তু টুথপেস্ট থাকে, যে টুথপেস্টগুলো আমরা ব্রাশ করি সেই টুথপেস্ট নিয়ে ওর যে কোনো কালারের হলে হবে, আপনাদের বাড়িতে টুথপেস্ট যে কালারের থাকবে সেই কালারের নিয়ে এইভাবে যদি একটু ডলে নেন, নেওয়ার পরে দেখুন আরও কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এইভাবে একটু আমি ডলে নিচ্ছি, দেখুন আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। সুন্দর করে কিন্তু আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমি একটা স্কচ ব্রাইট নিয়েছি, আমি জল দিইনি, এটাকে শুকনো নিয়ে নিয়েছি, নিয়ে শুকনো একটু ডলে নিচ্ছি। আপনারা জল দেবেন না, কেননা জল দিতে গেলে কিন্তু যে গ্যাস লাইটারটা এটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তাই জল না দিয়ে শুকনো স্কচ ব্রাইটটা দিয়ে ঘষে নিলাম, সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যার পর দেখুন আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে একদম নতুনের মতো। আর যে পিছন দিকটা আছে ওটা আমি পরে পরিষ্কার করব, আপনাদের দেখানোর জন্য আমি সামনটা পরিষ্কার করে নিলাম। দেখতেও সুন্দর লাগছে। অবশ্যই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমরা সবাই খাই, আর পেঁয়াজ যখন কাটতে যাই তখন কী হয়, আমাদের একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কাটতে গেলে পেঁয়াজের কাটার সময় কিন্তু আমাদের অনেক সময় হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় একদম ছোট ছোট করে যখন আমরা কাটতে যাব। তাই দেখুন আমি একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে আপনাদের সামনে দেখানোর জন্য তো সামনের যে মুখটা আছে সেটা আমি কেটে নিলাম। পিছনের দিকে যেদিকে পিছনের দিকটা ওইটা কিন্তু আমি কাটিনি, যেদিকে শিকড় থাকে ওই দিকটা আমি কাটিনি, মুখের দিকটাই কেটে নিয়েছি। নিয়ে এইভাবে সরু সরু করে চারিদিকটাই আমি কেটে নিলাম। নেওয়ার পরে দেখুন কত সুন্দর কিন্তু একদম ছোট ছোট করে কুচি কুচি করে পেঁয়াজটা কেটেও যাচ্ছে, আমাদের হাত কাটার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। আর একদম নিচের দিকে গেলে কি হবে বন্ধুরা, দেখুন এইভাবে যদি আমরা কেটে নিই কোনো রকম কিন্তু হাত কাটার সম্ভাবনাও থাকলো না, সুন্দর করে কিন্তু পেঁয়াজটা আমরা কেটে নিতে পারলাম। দেখলাম একদম কিন্তু ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিতে পারলাম। আরও একটা পদ্ধতিতে আমরা কেটে নিতেই পারি, ছুরি বঁটি বা কাঁচি ছাড়া কিন্তু একদমই সুন্দর করে একদম ঝিরিঝিরি পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। যেটা আমাদের আলু ছোলা থাকে, আলু ছোলা নিয়ে দেখুন কতটা পাতলা পাতলা করে এই পেঁয়াজটা কেটে নিচ্ছি। এটাতে তো একদমই আমাদের হাত কাটার সম্ভাবনা থাকবে না। বাড়িতে যখনই একদম ছোট ছোট পেঁয়াজ কুচি লাগবে তখন এইভাবে যদি আপনারা দুরকমভাবে দেখালাম কেটে নেবেন, দেখবেন কতটা আপনাদের সুবিধা হচ্ছে। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
আর দেখুন বন্ধুরা, এরকম নতুন আলু যখন আমরা ছাড়াতে যাই, আর নতুন আলুর খোসা কিন্তু একদমই পাতলা হয়, আর বটি দিয়ে ছাড়াতে গেলে কী হয়, অনেকটা কিন্তু আলু বাদ চলে যায় বা ছাড়াতেও আমরা পারি না। তাই দেখুন আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম প্রায় বাড়িতে হ্যান্ড উইক্স থাকে, যে হ্যান্ড উইক্স থাকলে এটা দিয়ে যদি আমরা খুব সহজে কিন্তু ছাড়িয়ে নিতে পারছি, একদম কিন্তু আলুও নষ্ট হচ্ছে না। আর সুন্দর করে কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে দেখুন আমি একটা আলুকে ছাড়িয়ে নিলাম একটা হ্যান্ড উইক্স দিয়ে। তো দেখুন হ্যান্ড উইক্সের যে ছোটো ছোটো তারগুলো আছে জালি, ও সেই অংশ দিয়ে ছাড়ালে কিন্তু সহজেই আমরা ছাড়িয়ে নিতেই পারছি। এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা দেখবেন যখন নতুন আলু আনবেন এইভাবে ছাড়িয়ে নেবেন, আপনাদের কিন্তু সময়টাও অনেক কম লাগবে আর আমাদের আলু কিন্তু একদমই নষ্ট হবে না। যেহেতু খোসা বাদ দিতে হবে আমাদের বঁটি বা আলু ছোলা দিয়ে ছাড়াতে গেলে কিন্তু আমাদের অনেকটা আলুটা কেটে বাদ চলে যেতে পারে। তাই এইভাবে আপনারা বাড়িতে অ্যাপ্লাই করবেন এই টিপসটা। চলে আসছি পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে দুধের প্যাকেট নিয়ে আসি,
আর এই দুধের প্যাকেটগুলো কি হয়, প্লাস্টিকের হয়, আর যেহেতু প্লাস্টিক কিন্তু আমাদের যে মাটিতে পড়লে যে ক্ষয় হয়ে যাবে সেটা কিন্তু হয় না। প্লাস্টিক কিন্তু সারা জীবন কিন্তু একদমই নষ্ট হয় না, এগুলো যেমন আমরা ফেলি তেমনই কিন্তু থেকে যায়। তাই আমরা যখনই দুধের প্লাস্টিকটা কাটবো, এরকম যদি ছোট টুকরো না নিচে ফেলে দিয়ে দুধের প্লাস্টিকের মধ্যে একটু সামান্য কেটে নিয়ে তারপর দুধটা ঢেলে নিই। দেখুন আমি কিন্তু একদম অল্প করেই কেটে নিয়েছি, কোনো প্লাস্টিক কিন্তু আমার নিচে ফেলে রাখিনি, পুরোটা প্লাস্টিকে কিন্তু আমরা ডাস্টবিনে ফেলে দেবো। তো এইভাবে করলে কী হবে, আমাদের প্রাকৃতিক দূষণ কিন্তু অনেকটাই কম কম হবে। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে।
এই ধরনের বুট বা এই ধরনের যে জুতোগুলো হয় আমাদের সব প্রায় বাড়িতে বাচ্চারা বলুন বড়রা এই ধরনের জুতো পরে থাকে। তো এই জুতোগুলো যখন নোংরা হয়ে যায়, ধোয়া হয়, কাচার পরে কিন্তু এগুলো অনেক সময় ধরে শুকাতে হয়, আমাদের শুকাতেই চায় না, ভিজে হয়ে থাকে যেহেতু অনেকটা মোটা। তাই আমি একটা ক্লিপ আর একটা পলিথিন নিয়েছি, এর সাহায্যে কিন্তু খুব তাড়াতাড়ি জুতোটা আমরা শুকিয়ে নিতে পারবো। দেখুন যখন আমরা ধুইব বুটটা বা এই জুতোটা আমরা সামন ভায়ে দিলে কি হয়, এটা কিন্তু শুকোতে অনেকটাই টাইম লাগে। তাই দেখুন পলিথিনটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এইভাবে কিন্তু আমরা ক্লিপ দিয়ে ঝুলিয়ে দিচ্ছি। দেওয়ার ফলে কিন্তু উল্টোভাবে জুতোটা শুকালে কিন্তু জলটা একদমই ঝরে যাবে, তাড়াতাড়ি কিন্তু আমাদের জুতোটা শুকিয়েও যাবে।